আসছি।
আমাদের যে সকল ভাইয়েরা বুকের উপর হাত বাঁধেন তাদেরকে বলবেন, ভাই একজন সাহাবীর আমল দেখান তো, একজন সাহাবীর আমল দেখান, একজন সাহাবীর আমল দেখান অথবা একটা সহিহ হাদিস দেখান। পৃথিবীতে এমন কোন এমন কোন বাপের ছেলের জন্মই হয় নাই যে আমাদের সামনে এসে বুকের উপর হাত বাঁধার হাদিসকে সহিহ প্রমাণ করবে। পরিষ্কার কথা বলি না, ভয়ের কিছু নাই। যে দুইটা হাদিস দিবেন, সহিহ ইবনে খুজাইমার হাদিস আসেন, সহিহ ইবনে খুজাইমার হাদিস দিবেন, মুহাম্মদ ইবনে ইসমাঈল ইমাম বুখারী বলেছেন মুনকারুল হাদিস। আবু দাউদের মুরসাল হাদিস দিবেন, এই আবু দাউদের মুরসাল হাদিসের বর্ণনাকারী সুলাইমান ইবনে মুসা ইমাম বুখারী বলেছেন ইনদাহু মানাকির, ইমাম নাসাই বলেছেন লাইসা এগুলো উলামা একরাম বুঝবেন, আসমা রিজালের আলোচনা, সেদিকে যাচ্ছি না।
মাইকটা দুর্বল আছে
এজন্য বলি, বুকের উপর হাত বাঁধার একটা সহিহ হাদিস কিয়ামত পর্যন্ত কেউ দেখাতে পারবে? সবচেয়ে বড় যে ইহসান, সে ইহসান হলো আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে।
মনে হয়, আপনাদের জন্য একটু কঠিন হয়ে গেল। আবার চালাবো। এই বক্তার নাম হচ্ছে রেজাউল করিম আবরার, যাকে মানুষ নাম দিয়েছে গরিবের আবু হানিফা আর গরিবের তাকি উসমানী। তো তার আলোচনা একটু শুনে নেন, তার ভাষাগুলো দেখেন, আর ভাষা শোনার পরে এই কথারই জবাবটা দেব। ক্যামেরাম্যান যারা আছেন তার রেকর্ড করবেন। উনি যেমন চ্যালেঞ্জ দিয়েছে, আমি তার চ্যালেঞ্জ অ্যাকসেপ্টও করব, পাল্টা একটা চ্যালেঞ্জ দেবো। যদি দম থাকে আমার সামনে এক মিনিটের জন্য বসে যেন। জি, আমি আলোচনাটা আরেকবার চালাই যেন বুঝতে পারেন, কথাগুলো ভালো করে শুনবেন। জি
আমাদের যে সকল ভাইয়েরা বুকের উপর হাত বাঁধে তাদেরকে বলবেন, ভাই একজন সাহাবীর আমল দেখান তো, একজন সাহাবীর আমল দেখান, একজন সাহাবীর আমল দেখান অথবা একটা সহিহ হাদিস দেখান। পৃথিবীতে এমন কোন এমন কোন বাপের ছেলের জন্মই হয় নাই যে আমাদের সামনে এসে বুকের উপর হাত বাঁধার হাদিসকে সহিহ প্রমাণ করবে। পরিষ্কার কথা বলি না, ভয়ের কিছু নাই। যে দুইটা হাদিস দিবেন, সহিহ ইবনে খুজাইমার হাদিস আসেন, সহিহ ইবনে খুজাইমার হাদিস দিবেন, মুহাম্মদ ইবনে ইসমাঈল ইমাম।
আচ্ছা, মাত্র এক মিনিটে আটটা মিথ্যাচার আছে এখানে। এক মিনিট কথার মধ্যে আটটা চিটিংবাজি কথা আছে। উনি প্রথম দাবি করেছেন যে একজন সাহাবীর আমল দিতে হবে যে বুকের উপরে হাত বেঁধেছে, যদি দেখাতে পারি সে নাকি আহলে হাদিস হয়ে যাবে। আমি এ কথাই বলি, যদি সত্যি এ কথা হয়ে থাকে, একজন সাহাবী বুকের উপরে হাত বেঁধেছে এটা প্রমাণ করতে পারলে রেজাউল করিম আবরার এ যদি সত্যি আহলে হাদিস হয়ে যায়, উনি নাকি অনেক বড় মাপের মুহাদ্দিস গবেষক, তাকে আমি একটা হাদিসে জাস্ট বলছি।